নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলের স্বাগত, নমস্কার। আশা করি আপনারা ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, আপনারা ভালো আছি। বন্ধুরা, এই যে বাজার যাচ্ছি বুঝলেন, বাজারে বাজারে দেখি টুকটাক কিছু পাই কিনা। আর বেলা হয়ে গেল উঠতে উঠতে একটু বেলা হয়ে গেল, কেননা পায়ে ছোটোকাল থেকে না, ছোটোকালে পায়ে কামড়াতো, পা কামড়াতো, ওকে পা যন্ত্রণা বাজারে কাপ কামড়াতো, সেই বহুদিন ছিল না, আজকে আবার একটুখানি সামান সামান হচ্ছিল। তো ওই জন্য আমি আর জলের ঘাটিনি। তো দেখি সব খোকার মা কাজ করছে, আমার গায়ে লাগছে, কিন্তু কিছু করার নেই, করতে পারছি না। তা আমি সকালবেলায় যাই, উঠে আবার এসে একটু শুই, সকালবেলায় যাই হ্যাঁ চার্জ বসাতে। তো যাই হোক, তো খোকার মায়েরও মাথা ধরেছে, জল ঘাটতে হচ্ছে না বেশি সকালবেলায়, যার ফলে এই এইগুলো অসুবিধা হচ্ছে শীতকালে। আমাদের গরমকালই ভালো, আমার আমার কাছে এবং আমার খোকার মায়ের কাছে গরমকালই ভালো, গরমকালে কোনো সমস্যা হয় না, হ্যাঁ কিন্তু শীতকালে শীত, তার মধ্যে জল ঘাটলে একটুখানি অসুবিধা হয়। শীতকালে এমনি ভালো, সব দিক দিয়ে ভালো, খাবার টাবার সব দিক দিয়ে ভালো, পয়সা থাকলে ভালো, আর পয়সা সকলের নেই। তা যাই হোক বন্ধুরা, সকালবেলায় রুটি, কালকে রাত্রিবেলা গরম গরম রুটি করেছিল, রুটি খেয়েছি, আর সকালে সেই রুটি ছিল, হ্যাঁ রুটিগুলো খেলাম, বাঁধাকপির তরকারি খেয়েছিল, তেলের তেলের পটকা দিয়ে ভালো লেগেছিলো, খেলাম। খেয়ে দিয়ে এখন বাজার যাচ্ছি, দেখি বাজারে কি পাই, তারপরে আনবো, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যেও আলু সেদ্ধ দিয়েছি। এই দেখো ভাত ফুটে গেছে। আর এই পাশে হচ্ছে ডাল সেদ্ধ, ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন বাজার থেকে আসুক, দেখি কি নিয়ে আসে, তারপরে আবার রান্না হবে। আলু সেদ্ধ আর ডাল হচ্ছে,
তিনশো আশি টাকা নিলাম, তিনশো আশি টাকাতে এর মধ্যে যা হয়।
এর এর মধ্যে যা হয়।
তেল আনতে হবে, হচ্ছে নিচ্ছি, নিয়ে তাড়াতাড়ি যাবো বাজারে।
হ্যাঁ,
হুম,
ব্যাগ তোমাকে পেরে গুছিয়ে দিচ্ছি। বাজার ব্যাগটা কাচতে হবে, কাচা হয়নি অনেক কয়েকদিন ধরে।
এই বেলার মধ্যে কিছু পাবো না, যদিও বেলা হয়ে গেল, বেলা হয়ে গেল তো পাবো না খুব কিছু।
হুম, আর এই যে তেলে তেলে শিশিটা
একটু সয়াবিন আনবো, তেল আনবো, আমি আসছি। হ্যাঁ তো বন্ধুরা, সাইকেলটা নিয়ে আসি, সাইকেলটা ওদিকে রেখেছি, সাইকেলটা নিয়ে আসবো।
বাবা, আজকে ডালটা এত সেদ্ধ হচ্ছে, দেরি হচ্ছে কেন গো? এখনও তো দানা দানা রয়েছে। ডালটা তো ভালোই ছিল। ও অনেকটা জলে বসিয়েছি ওর জন্য বোধ হয় নাকি। এই যে বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়নে দিয়ে দিই, আর একটু জল দেবো এর মধ্যে। বন্ধুরা, ভালো করে ডালটা টকবক করে ফুটে গেছে, এবার নাবিয়ে নেব।
এই যে বন্ধুরা, এখানে বড়া ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বেসনের বড়া, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিয়ে এই বড়াটা তৈরি করে নিয়েছি। এই দেখুন,
বাজার কিছু করার উপায় নেই, সব জিনিসের দাম প্রচুর। কি নেব, কি থুয়ে কি নেবো বলেন? হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর কি করবো, এই যেটুকু এনেছি দেখিয়ে দিই, আর কি হবে। আমাদের বন্ধুদের দেখিয়ে দিই যেটুকু এনেছি। এটা ডিম নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে একটু পনির নিয়ে আসলাম, ছেলেটা তো পনির খেতে ভালোবাসে, পনির নিয়ে আসলাম। এ রাখবো,
দাও
একটু পনির নিয়ে আসলাম। আর হচ্ছে ছেলে সয়াবিনটাও ভালোবাসে, তেল নিয়ে আসলাম, চারশো তেল, এ তেল। আর এই এই দিয়ে একশো সাত টাকা, ছ টাকা হয়, সাত আট টাকা নিল, দু টাকা পরে পরে দেবো। বিরিয়ানি মশলা রাখলাম একটা, একটা বিরিয়ানি মশলা, একটা দেড়শো গ্রাম সয়াবিন, হ্যাঁ এই আর এই ডিম ছটা নিয়ে এসেছি, তিন ট্যাবলেট নিয়েছি ছটা।
দাও দাও আমার কাছে দাও। কটা নিয়ে এসছো? আচ্ছা, আর ব্যাগে কি আছে দেখাও।
ব্যাগে আছে ছিম নিয়েছি দুশো দশ টাকা, ঢেলে দেবো এখানে।
ঢালো, ঢেলে দাও না, ঢেলে দাও। হ্যাঁ হ্যাঁ ঢেলে দাও।
আর এই বেগুন আর এই ধনে পাতা, আর কিছু না।
ভালো করেছো, বেগুন নিয়ে এসছো, ভালো হয়েছে।
এই যে বেগুন, এই বেগুন হচ্ছে এক কেজি পোকা টোকা বেগুন, কি এক কেজি পনেরো টাকা দিয়ে নিয়ে আসলাম। এমনি বিহার বেগুন একশো কুড়ি টাকা, এই ছিম দশ টাকা, আর ধনে পাতা পাঁচ টাকা। এই হচ্ছে এই বাজার।
বাবা, সিমের সিমের দাম তো বেশি গো।
এই তেল, হ্যাঁ হ্যাঁ ডিম, ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, সিমের দাম দামটা তো বেশি।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ, সিমের দাম বেশি তো।
তা আড়াইশো নিয়ে আসলাম, আর কি খায় খায় অনেকদিন খাওয়া হচ্ছে না তো। সেবার তো এবার তো সবজি খাওয়াই হচ্ছে না, সবজি যা দাম, সবজি আর তার সবজি অর্ধেক বাজারে বিক্রি হচ্ছে না বলে আবার আসছেও না, তাও বিক্রি দাম কমছে না। অন্তত অর্ধেক লোক আসেনি, অর্ধেক লোক এসছে গ্রাম থেকে। যাই হোক, এই ডিম, ধনেপাতা, বেগুন, ছিম, তেল আর হচ্ছে সয়াবিন আর হচ্ছে পনির ওই নিয়ে এসে দিলাম। বন্ধুরা, হাত ধুয়ে আসলাম, গরম গরম ভাত করেছে সকালবেলায়, শীতের সকাল, আহা শীতের সকাল, গরম গরম ভাত, আলু ভাতে, আবার বেসমের বড়া, ডাল, আহা কি সুন্দর।
নাও, হ্যাঁ তুমি ডালটা নিয়ে নাও।
বন্ধুরা ডালটা নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ সকাল থেকেই কাজ করেই যাচ্ছে খোকার মা। না হয়েছে, তোমাকে তোমাকে দেবো ডাল।
এ নাও আলু, এই যে যে আলু সেদ্ধ, আমারটা আমি নিচ্ছি, তোমার তোমারটা।
হুম, এই যে ডাল, আলু সিদ্ধ, বড়া ভাত সকালবেলায়, আর কি এর থেকে সুপার ফাইন খাওয়া কি আছে? হুম, গরম গরম শীতকালে হাতে গরম ঠেকলে খুব ভালো লাগে, আনন্দ লাগে। হ্যাঁ হ্যাঁ, ভাতগুলো ঝরঝরে ভাত, হ্যাঁ মিনিকেট বাগনাপাড়া মিনিকেট চালের ভাত। হুম, গরম গরম ভাত, ডালটা একটু বেশি নেওয়া হয়ে গেল, যাক দারুণ খাওয়া।
বন্ধুরা, গরম গরম ভাত, ডাল, আলু ভাতে, আলু ভাতের বাগানটা হেভি হয়েছে। হুম, আলু ভাতে ভাত দিয়ে ভাত খেয়েছি, আবার বড়া ভাজা, হুম, খুব ভালো হয়েছে। সকালে খাওয়া সুপার ফাইন খাওয়ার। এবার খেয়ে দিয়ে কাজে যাবো। হুম, কি করবো?
ওই লাইটটা জ্বালাও তো। এই যে এখন সারাদিন আর করতে পারিনি মাথার যন্ত্রণায়, তারপরে এই যে এখন করে নিয়ে এলাম। ছেলে আবার হচ্ছে ও তো ভাতই খায়নি ও ছেলে। এই যে পনিরের তরকারি বেগুন দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে সিম দিয়ে
পনির দিও না আমাকে, আমার তো সবজি দাও তাহলে হবে।
সিম দিয়ে পনিরের তরকারি করেছি। এই যে এই হচ্ছে আমাদের, এত তোলা হচ্ছে না।
তো অনেক কিছুই তো হয়েছে, বড়া, আলু ভাতে, ডাল, পনিরের তরকারি, সবই তো হয়েছে।
এই যে সিম বন্ধুরা, এই যে সিম বেগুন আলু সব কিছু দিয়ে মানে সবজি দিয়ে
হুম হুম,
করেছি এই পনিরের তরকারিটা।
তাহলে খেতে লাগি,
একটু ধনে পাতাও দিয়েছি এর মধ্যে। তবে ছেলে তবে ছেলে ভালোবাসে না, ছেলে ভালোবাসে না, ছেলেকে একটু বেছে বেছে দেবো।
খেতে লাগি নাকি?
এই হচ্ছে আজকে।